যিনি সমস্ত বেদের বিভাগ করেছিলেন, মহাভারত রচনা করেছিলেন, যার ভেতর হচ্ছে সমস্ত ধর্মের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ গীতা। তিনি লিখেছিলেন ব্রহ্মসূত্র, যাতে সমস্ত উপনিষদের বাক্যগুলিকে সমন্বিত করা হয়েছে। সনাতন ধর্মকে যদিও তিনি প্রতিষ্ঠিত না করে থাকেন, তা হলেও তিনি তাকে সুশৃঙ্খলিত এবং সুবিন্যস্ত করে এক হিসাবে তিনি হিন্দু ধর্মের প্রতিষ্ঠাতা হয়েছিলেন। সুতরাং বেদব্যাসকে হিন্দুরা গুরু বলে স্বীকার করেন, কেননা তিনি হিন্দুকে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম বলতে ঠিক কী বোঝায়, তার ভিত্তি কোথায়, দার্শনিক দৃষ্টি কেমন, কাকে অবলম্বন করে হিন্দুরা এগিয়ে চলেছেন, হিন্দু ধর্মটা দাঁড়িয়ে আছে কিসের ওপর ইত্যাদি প্রশ্নের উত্তর তিনি বিশদ বুঝিয়ে দিয়েছিলেন তার রচিত গ্রন্থের ভেতর দিয়ে। সুতরাং তিনি হিন্দুদের গুরু। এই ব্যাসদেবের স্মৃতিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালিত হয়। মনে করা হয় এই দিন ব্যাসদেবের জন্মদিনও, তাই এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। জন্ম জন্মান্তরে সংস্কার থেকে মুক্ত করিয়ে যে ব্যক্তি ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ দেখান তিনি গুরু। গুরু শুধু মন্ত্রই দেন না, তার আধ্যাত্মিক শক্তি শিষ্যের মধ্যে সঞ্চার করেন।
5ই শ্রাবণ রবিবার আষাঢ়ী বা গুরু পূর্ণিমা। 4 শ্রাবণ শনিবার সন্ধ্যা 6টা 40 মিনিট থেকে 5ই শ্রাবণ রবিবার বিকেল 4টে 16 মিনিট পর্যন্ত এই গুরু পূর্ণিমা তিথি থাকবে। ইংরেজির 21শে জুলাই এই পূর্ণিমা তিথি পালিত হবে।
জীবনে সামান্যতম জ্ঞান লাভকেও সার্থক করতে হলে গুরুর কাছ থেকে জানতে হয়, উপদেশ নিতে হয়। গুরুই একমাত্র উপযুক্ত ব্যক্তি যিনি শিষ্যকে সঠিক পথে চালিত করেন। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে গুরুই স্বয়ং ঈশ্বর। গুরু বন্দনায় বলা হয়েছে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুই শিব, গুরুই স্বয়ং ব্রহ্ম, সেই গুরুকে প্রণাম। গুরু পূর্ণিমার দিন কোনো নদীতে বা গঙ্গা জলে অথবা গঙ্গাজল মিশ্রিত জলে স্নান করে শ্রদ্ধা ভক্তির সাথে গুরুর চরণে সাদা অথবা হলুদ ফুল, সাদা অথবা হলুদ বস্ত্র এবং সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দিয়ে পূজা অর্চনা করা উচিত। এই দিন গীতা পাঠ করুন অথবা গীতা পাঠ শুনুন। এই দিন দরিদ্র ব্যক্তিদের ও ব্রাহ্মণদের দান করলে মহাপুণ্য অর্জন করা সম্ভব। গুরু পূর্ণিমার দিনকে অবশ্যই গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তিটাই হচ্ছে গুরু পূর্ণিমাকে সার্থক করবে। এছাড়া গুরু পূর্ণিমার দিন মনে রাখবেন, গুরুকে লাল ফুল দেবেন না। এছাড়া যে সমস্ত ব্যক্তিদের গুরু নেই তারা দেবাদিদেব মহেশ্বরকে গুরু মনে করে পুজো করুন অথবা শ্রীকৃষ্ণকে গুরু মনে করে পূজা করতে পারেন। এই দিনকে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন।